আজকের ভিডিওতে আমি দেখাবো দুর্দান্ত সব নেকলেসের কালেকশন। অনেকদিন ধরে তোমরা বলছো দিদি একটা ভিডিওতে অনেকগুলো নেকলেস দেখাও, তো আজকের এই ভিডিওতে আমি দেখাবো মোটামুটি 8টা ডিজাইনের নেকলেস, বিভিন্ন ধরনের দামের মধ্যে রয়েছে। চলো বেশি কথা না বাড়িয়ে শুরু করি এবং ফার্স্টেই আমি দেখাবো একদম এক্সক্লুসিভ নিউ লঞ্চিং একটা নেকলেস, যেটা কিনা খুবই খুবই প্রিটি। ফার্স্ট কালেকশনটা হচ্ছে এটা, যেটা কিনা খুবই খুবই প্রিটি আম পাতা নেকলেস। ফাটাফাটি দেখতে এই যাচ্ছে লুকটা। ছোট্ট ছোট্ট আম পাতা দেখো এইভাবে একই সুতোতে বাঁধা রয়েছে, যেরকম আমরা পয়লা বৈশাখে করি না, একটা সুতোর সাথে অনেকগুলো আম পাতা লাগাই, ঠিক সেই কনসেপ্ট যাচ্ছে এখানে। নিচে রয়েছে এখানে 5টা চেন দেওয়া, তার নিচে রয়েছে ছোট্ট ছোট ড্রপ, খুবই প্রিটি, একদম পাতের ওপর রয়েছে ছিলে করা। সাথে রয়েছে এইরকম একজোড়া কানের দুল, খুবই অসাধারণ এই নেকলেসটা রয়েছে। এটার প্রাইস আছে 1095। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে Whatsapp করবে ফাটাফাটি এই নেকলেসটি নেওয়ার জন্য। আর এটা কিন্তু একদম ব্রাইডাল সিজনে, মানে যারা ব্রাইড রয়েছে তারাও কিন্তু পরতে পারো। চলো এরপর আরেকটা নেকপিস দেখাচ্ছি, এইটাও খুব সুন্দর দেখতে। এগুলো একদম সোনার মতোই দেখতে লাগে, সোনার সাথে তোমরা মিশিয়েও পরতে পারবে, খুবই প্রিটি। এখানে আছে একটা ফ্লাওয়ার মোটিভ, দুটো সাইডে একটু পাতের ওপর ডিজাইন করা রয়েছে, সাইডে আছে এরকম চেনের ওপরে হালকার ওপরে, আর এই যাচ্ছে চেনের নিচে পাতা করা। প্রাইস আছে 750। অসাধারণ দেখতে, এইটা কিন্তু খুব সিম্পলের ওপর, যারা চাও তারা নিতে পারো। একদম সময় নষ্ট না করে স্ক্রিনশট নিয়ে Whatsapp করে দাও। সরিয়ে দেবো। এরপর দেখাবো আরেকটা পিস, এটাও কিন্তু ফাটাফাটি দেখতে। এই আসছে পিসটা, যারা একদম সিম্পলের মধ্যে নেক পিস পছন্দ করো তারা কিন্তু জাস্ট এটা মিস করো না। এর প্রাইস আছে 795 অনলি। খুবই খুবই প্রিটি, এগুলো পুরো সোনার মতন দেখতে। আচ্ছা এবার যেটা দেবো সেটা সত্যি মন ছুঁয়ে যাবে তোমাদের, এত সুন্দর একটা নেক পিস দেখে। এটা কিন্তু মানে ব্রাইডাল সিজনে ব্রাইড বলো, ব্রাইডের বৌদি বলো, দিদি বলো, সবার জন্য পারফেক্ট। এই যাচ্ছে পিসটা, এটা কিন্তু ভীষণ স্মুথ একটা চেন রয়েছে, তার নিচে রয়েছে ছোট ছোট প্রদীপ নকশা মতন করা, আর এটা একদম ম্যাট ফিনিশের ওপর রয়েছে। এখানে কাজটা দেখো খুবই খুবই সুন্দর, সাইডটা রয়েছে কিন্তু এইরকম কাজের ওপরে, খুবই ফ্লেক্সিবল একটা নেক পিস তোমাদের দেখাচ্ছি। অ্যান্ড এটার প্রাইস হচ্ছে 1395। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে Whatsapp করবে। এই নেক পিসটা অসাধারণ, মানে আমার একদম হাইলি রেকমেন্ডেড একটা নেক পিস এটা। আর সাথে রয়েছে এরকম সুন্দর একজোড়া কানের, যেটা কিনা একদম কান বালার স্বাদ তোমাদের মেটাবে। খুবই দারুণ দেখতে যাচ্ছে পিসটা। এরপর দেখাবো আরও একটা নেক পিস, এটা হচ্ছে 650-তে, একদম জলের দামে ফলের রস। দুর্দান্ত একটা নেক পিস। ডিজাইনটা দেখো একদম পাতের ওপর রয়েছে ছিলে নকশা করা, নিচের দিকটা একটু ঝালর নকশা যাচ্ছে। আর এটা হচ্ছে ফুল লুকটা, ফাটাফাটি দেখতে। সাথে তোমরা এইরকম একটা কানের দুল পাবে, যেটা কিনা টপ মোটিভে রয়েছে, তার নিচে একটুখানি ঝুল রয়েছে। এই পিসটা 650 অনলি, 650 টাকায় দুর্দান্ত একটা নেক পিস কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ।
একদম রয়েছে সোনার মতন দেখতে। পরবর্তী আমাদের কন্যার ভাইরাল নেকলেস ডিজাইন, ফাটাফাটি, জাস্ট কিছু বলার অপেক্ষা রাখে না। যারা বহুদিন ধরে কন্যার সঙ্গে রয়েছে তারা নিশ্চয়ই জানো যে কি পরিমাণে ভাইরাল এই নেকপিসটা। ফাটাফাটি দেখতে। এটার প্রাইস যাচ্ছে 895 অনলি। এর সাথে তোমরা ছোট ছোট দুটো কানেরও পেয়ে যাবে। আচ্ছা, এরপর দেখাচ্ছি 725-এর একটা দুর্দান্ত নেক পিস। এটার ডিজাইনটা জাস্ট দেখো, খুবই অপূর্ব দেখতে। এটাও কিন্তু রয়েছে পাতের ওপর ছিলে নকশা করা, নিচে রয়েছে একটা ছোট্ট পাতা, আর সাইডটা রয়েছে এরকম, এতটাই কিন্তু ফ্লেক্সিবল যাচ্ছে কিন্তু জিনিসটা। সাথে যাচ্ছে একটা করে এরকম কানের টপ, এটাও খুব সুন্দর দেখতে। প্রাইস আছে 725 অনলি। এই যাচ্ছে পরবর্তী আরেকটা নেক পিস, এটাও কিন্তু দুর্দান্ত দেখতে, 750 যাচ্ছে প্রাইস। এই যাচ্ছে পিসটা, এখানে কিন্তু পার্ট পার্ট করে জয়েন্ট করা, খুব সুন্দর দেখতে। এখানে দেখো খুব সুন্দর একটা নকশা রয়েছে, ফাটাফাটি। অ্যান্ড এটার প্রাইস যাচ্ছে কিন্তু 750 অনলি। আমি তোমাদের ভিডিও শুরুতে বলেছিলাম আমি তোমাদেরকে 8টা ডিজাইন দেবো, কিন্তু আরও দুটো ডিজাইনের কথা আমার হঠাৎই মনে পড়ে গেল, যেগুলো তোমাদেরকে আমি দেখিয়ে দেবো। দেখো একদম নিউ লঞ্চিং আরেকটা ডিজাইন, যেটা 895 প্রাইসের, ফাটাফাটি দেখতে। এটাও জাস্ট কিছু বলার অপেক্ষা রাখে না, এত সুন্দর ডিজাইনটা দেখো, খুবই অপূর্ব দেখতে। রয়েছে সম্পূর্ণ পাতের ওপর ছিলে নকশা করা, আর এরকম ছোট ছোট গিনি মোটিভ যাচ্ছে চারিটা দিকে, আর এইখানটা চেন, তার নিচে রয়েছে ছোট ছোট ড্রপ করা, খুবই সুন্দর দেখতে। এটা হচ্ছে 895 প্রাইস। সাথে তোমরা একটা এরকম সুন্দর কানের দুল তোমরা পেয়ে যাচ্ছ, খুবই প্রিটি। এই গেল আরও একটা পিস। এরপর দেখাবো চাটাইয়ের ওপর দুর্দান্ত সুন্দর আরেকটা পিস। এটা দেখে নাও, এই পিসটাও কিন্তু খুব সুন্দর, একদম চাটাই নকশার ওপর যাচ্ছে, পুরো ছোট ছোট প্রদীপ নকশায় যাচ্ছে ফুল চাটাইটা, এবং এই রকম কিন্তু ফ্লেক্সিবল রয়েছে, একটু হাসুলি টাইপ একটা লুক দেবে, প্লাস চাটাইয়ের একটা লুক দেবে। যারা মনে করো যে আমাদের গলা একটু ভারী, আমাদের গলায় বসবে কিনা, ডেফিনেটলি বসবে, কারণ এটা কিন্তু অনেকটা ছড়ানো। এটার প্রাইস আছে 950। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে Whatsapp করবে। দুর্দান্ত এই গহনাগুলো পাওয়ার জন্য অবশ্যই এই ভিডিও শেষে দেওয়া Whatsapp নাম্বার আমার সাথে কন্ট্যাক্ট করে ফেলো। ভারতবর্ষ তথা পৃথিবীর সমস্ত জায়গাতে আমাদের সার্ভিস রয়েছে অ্যাভেলেবেল। তাই যদি চাও কোনো থেকে পারচেস করতে, তাহলে অবশ্যই আমাদের ভিডিও শেষে দেওয়া Whatsapp নাম্বারে কন্ট্যাক্ট করে নাও। এই যাচ্ছে সুন্দর সুন্দর পিসগুলো।